আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে যে এইচএসসি টেস্ট পরীক্ষার সরকারি রাজেন্দ্র কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো এই যে লক্ষ্য করি প্রশ্নটি এখানে উপস্থাপন করেছি। রাজেন্দ্র কলেজে আন্তঃবিভাগ ক্রিকেট টুর্নামেন্টে প্রথম রাউন্ডে উচ্চ মাধ্যমিক দলের ফারহান, নিলয় ও নাফিজের গড় রান ছিল। ফারহানের গড় রান ছিল 3E.2B, যেটি hexadecimal সংখ্যা। নিলয়ের গড় রান ছিল এই 115, নাফিজের রান ছিল binary তে দেওয়া আছে। তো এই তথ্য ক খ তোমরা পারবে, আমি গ আর ঘ করে দিচ্ছি। গ নম্বরে বলেছে ফারহানের গড় রানকে প্রচলিত সংখ্যায় প্রকাশ করো। তো ফারহানের গড় রান বলতে যে প্রথমটি বোঝাচ্ছে, যেটি hexadecimal এ দেওয়া আছে, আর এটাকে প্রচলিত সংখ্যায় রূপান্তর করতে হবে, মানে দশমিকে রূপান্তর করতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি ফারহানের গড় রান ছিল hexadecimal, এটি hexadecimal সংখ্যায় দেওয়া আছে, এটি একটি hexadecimal সংখ্যা, এ প্রচলিত সংখ্যা বা দশমিক সংখ্যায় রূপান্তর নিম্নরূপ। তো এই ক্ষেত্রে দশমিকে রূপান্তর করতে হলে প্রত্যেকটা প্রতীককে 16 দ্বারা গুণ করবো। যেমন 3 লিখবো, 3কে 16 দ্বারা গুণ করব, প্লাস ই লিখবো, ইকেও 16 দ্বারা গুণ করবো। কিন্তু ই এর মান 14, তাই ইচ্ছে করলে 14 লিখতে পারতাম, আমি ই লিখে রাখলাম, সমস্যা নেই। পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব, তারপর 2 লিখবো, 2কে 16 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, বি লিখবো, বিকেও 16 দ্বারা গুণ করলাম, সবগুলোকে 16 দ্বারা গুণ করলাম। এবার পাওয়ার লিখবো 16-র উপরে, প্রত্যেকটা 16-র উপরে। পয়েন্টের পূর্বে পূর্ণ সংখ্যা, তাই এখানে 0 আর 1 হবে, বাম থেকে ডান থেকে বাম দিকে আমরা লিখতে লিখতে যাব। আর পয়েন্টের পরেগুলি ভগ্নাংশ সংখ্যা, তাই -1 -2 হবে। এবার আমরা সরল করব, 16কে পাওয়ার 1 করে 16, তাই 3 ইন্টু 16 লিখব। 16কে পাওয়ার 0 করে 1, আর ই এর মান 14, তাই এখানে লিখতে পারি 14 ইন্টু 1 প্লাস এইখানে আমরা 16কে -1 পাওয়ার করে ক্যালকুলেটর ব্যবহার করে -1 পাওয়ার করে 2 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। আর এখানে 16কে -2 পাওয়ার করে বি দিয়ে গুণ করবো, এখন বি এর মান হচ্ছে 11, তাই 11 দিয়ে গুণ করবো। 16কে -2 পাওয়ার করে 11 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। এখানে আরও সংখ্যা ছিল, আমি পয়েন্টের পরে কম লিখেছি, এখানে আরও সংখ্যা লিখতে পারতাম। এবার গুণ করব, প্রথমটা গুণ করে এটা হলো প্লাস, এটা এটা হবে প্লাস, এগুলো যা আছে রেখে দিলাম। এবার সবগুলো যোগ করে আমরা এই সংখ্যাটি পাবো 62.168। এটি হচ্ছে দশমিক সংখ্যা, এটাই হচ্ছে ফারহানের গড় রান। তো এই ছিল গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব, ঘ নংয়ে কি বলেছে।
ঘ নং এ বলেছে নিলয় ও নাফিজের গড় রানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় সম্ভব কিনা বিশ্লেষণ করো। হ্যাঁ, যোগের মাধ্যমে নির্ণয় সম্ভব, সেটা আমি করে দেখাবো। তো লক্ষ্য করি, উত্তর ঘ, নিলয়ের গড় রান 115, এটাকে আমরা দশমিকে রূপান্তর করব। এই যে লক্ষ্য করি, দশমিকে রূপান্তর করতে হলে 1 1 5 প্রত্যেককে বেজ 8 দ্বারা গুণ করব, 1কে 8 দ্বারা গুণ করব, প্লাস এই 1কে 8 দ্বারা গুণ করব, প্লাস 5কেও 8 দ্বারা গুণ করব। এগুলো তো আমরা পারি, সেজন্য দ্রুত বলছি। octal থেকে দশমিক করার জন্য 8 দিয়ে প্রত্যেকটাকে গুণ করে পাওয়ার লিখব 0 1 2। এটি পূর্ণ সংখ্যা, তাই 0 থেকে শুরু হবে, ডান থেকে বাম দিকে। এবার সরল করলে 2কে পাওয়ার 2, 8কে পাওয়ার 2 করলে 64, তাকে 1 দিয়ে গুণ করলে 64 হবে। 8কে পাওয়ার 1 করে 8, তাকে 1 দিয়ে গুণ করলে 8 হবে। 8কে পাওয়ার 0 করে 1, তাকে 5 দিয়ে গুণ করলে 5 হবে। এই সবগুলো যোগ করে 77 হবে। 77 সংখ্যাটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি 10 লিখলাম। তো এইটা হচ্ছে নিলয়ের গড় রান এর দশমিক মান, তাই না? তো এবার নাফিজের যে গড় রান ছিল binary সংখ্যা, এটাকেও দশমিকে রূপান্তর করব। তো ঠিক পূর্বের মতো আমরা যেমন octal থেকে দশমিক করার জন্য বেজ 8 দ্বারা গুণ করেছি, এটা যেহেতু binary সংখ্যা তাই এটাকে আমরা এই 2 দ্বারা গুণ করব প্রত্যেকটা প্রতীককে, বিটকে। 1কে 2 দ্বারা গুণ করলাম, প্লাস 0কে 2 দ্বারা গুণ করব, প্লাস এই 1কে 2 দ্বারা গুণ করব, প্লাস 0কে 2 দ্বারা গুণ করব, প্লাস 0কে 2 দ্বারা গুণ করব, প্লাস এই 0কে 2 দ্বারা গুণ করব, প্লাস এই লাস্টের যে 1 এটাকে 2 দ্বারা গুণ করব। লম্বা একটি সংখ্যা যায় না, 7টা সংখ্যাকে 7 বার 2 দ্বারা গুণ করেছি, মাঝখানে আবার প্লাস দিয়েছি প্রত্যেকটার পরে। এবার প্রত্যেকটা দুইয়ের উপরে ডান থেকে বাম দিকে পাওয়ার লিখবো যথাক্রমে 0 1 2 3 4 5 6। এবার আমরা সরল করব। 2কে পাওয়ার 6 করে আমরা 64 পাবো, তাকে 1 দিয়ে গুণ করলে 64 হবে। এটাকে 32 পাওয়ার করে 32 হবে, তাকে 0 দিয়ে গুণ করলে 0 হবে। এটা পাওয়ার 4 করে আমরা পাবো 16, তাকে 1 দিয়ে গুণ করলে 16 হবে। পাওয়ার 3 করলে 8 পাবো, তাকে 0 দিয়ে গুণ করলে 0 হবে। এখানেও 0 হবে, 0 হবে, 0 দিয়ে যাই গুণ করে 0 হয়। এবং শেষে 2কে পাওয়ার 1 করে 1, তাকে 1 দিয়ে গুণ করলে 1 পেয়েছি। এবার সবগুলো যোগ করে 81 হবে। এখন এই 81 সংখ্যাটিও কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে 10 লিখেছি। আরেকটি বিষয়, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে দুইটা সংখ্যাকে binary তে রূপান্তর করতে হবে। এখন 81-র binary কিন্তু এখানে দেয়া আছে নাফিজেরটা, আর আরেকটা সংখ্যা পেয়েছি 77। 77 সংখ্যাটি ছোট, তাই 77কেও আমরা binary মান নির্ণয় করব।
77কে binary মান নির্ণয় করার জন্য এই যে আমরা আরও কয়েকটা কথা লিখে নিলাম। নিলয়ের যে মান ছিল তার দশমিক মান পেলাম 77, আর নাফিজের মান ছিল দশমিক মান 81। এখন আমরা পার্থক্য নির্ণয় করার সময় 81 থেকে 77 বিয়োগ করার সময় এই 77 সংখ্যাটি মাইনাস হচ্ছে। পার্থক্য নির্ণয় করার সময় বড় থেকে ছোটোটা বিয়োগ হবে। 77 যেহেতু মাইনাস হচ্ছে, ঋণাত্মক সংখ্যার মান নির্ণয় করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে, সেজন্য এই 77-এর binary মান লাগবে। 81-র binary মান তো প্রশ্নে দেওয়া ছিল, আর 77-এর binary মান আমরা বের করব। 77-এর binary মান বের করার জন্য 77কে 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 38, ভাগশেষ হবে 1। 38কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 19, ভাগশেষ হবে 0। 19কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 9, ভাগশেষ হবে 1। 9কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে এই 4, ভাগশেষ হবে 1। 4কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 2, ভাগশেষ হবে 0। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 1, ভাগশেষ হবে 0। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 হবে, আর এই 1 শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 0 0 1 1 0 1, এটা হবে। এখন 77-এর binary মান যেটি পেলাম এটা হচ্ছে binary মান, তবে 2 4 6 7 বিট আছে। তো 77-এর binary মানকে এবার 2-এর পরিপূরক করতে হবে, কারণ 77 ছোট সংখ্যা, ছোট সংখ্যাটি 2-এর পরিপূরক মান নির্ণয় করে মাইনাস 77-এর binary মান বের করার চেষ্টা করব। এখানে জায়গা নাই, পরের পেজে যাই। 77-এর binary মান কিছুক্ষণ আগে যেটা পেয়েছি ওইটা এখানে লিখে নিলাম। এই যে দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এখানে 7টা বিট আছে, তাই বাম দিকে আর একটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিলাম, যাকে বলা হয় 8 বিট প্রকৃত মান বা 8 বিট রেজিস্টার মান। এখান থেকে একের পরিপূরক মান নির্ণয় করব। একের পরিপূরক মান হচ্ছে এটাকে উল্টিয়ে লিখব, উপরে 1 আছে, একের পরিবর্তে 0 হবে, একের পরিবর্তে শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1। এবার এই মানের সাথে 1 প্লাস করব, 1 প্লাস করে যেটি পাবো সেটি হচ্ছে 2-এর পরিপূরক মান এবং মাইনাস 77-এর binary মান হবে। শূন্যর সাথে 1 যোগ করে 1, এই 1 নিচে নেমে যাবে, 0 0 নেমে যাবে, 1 নেমে যাবে, 1 নেমে যাবে, 0 নেমে যাবে, 1 নামবে। এটা হচ্ছে 77 মাইনাস 77-এর binary মান। কেন মাইনাস 77 হলো? কারণ এই যে হলুদ কালার দিয়ে রেখেছি আমি, এটা হচ্ছে চিহ্ন বিট বা সাইন্ড বিট। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। এখানে চিহ্ন বিট যেহেতু 1, তাই সংখ্যাটি ঋণাত্মক হয়েছে। এখন সবার শেষে আমরা কি করব, এই ঋণাত্মক মানের সাথে আর একটা সংখ্যা ছিল না 81, ওই 81-র binary মানকে এটার সাথে যোগ করব। 81কে 2-এর পরিপূরক করার দরকার নেই, কারণ এটি পজিটিভ সংখ্যা।
81-র binary মান কিছুক্ষণ আগে আমরা যা পেয়েছি নির্ণয় করেছিলাম, না ওটা প্রশ্নে দেওয়া ছিল, নির্ণয় করি না, ওটা প্রশ্নে দেওয়া ছিল, ওই প্রশ্ন দেখে দেখে লিখলাম, প্রশ্ন দেখে দেখে খুব সুন্দর করে লিখে দিলাম। এখানে 7 বিট, বাম দিকে একটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এটা নিচে লিখবো -77-এর binary মান কিছুক্ষণ আগে যে দুইয়ের পরিপূরক করে পেয়েছি ওই মানটা। খুব দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, ওখান থেকে দেখে দেখে নিয়ে আসলাম। এবার এই দুটো যোগ করবো binary binary, কিন্তু বাম দিকে আবার বিয়োগ হবে, বাম দিকে বিয়োগ করে লিখলাম, পার্থক্য লিখলাম, ডান দিকে যোগ করব। 1 আর 1 যোগ করলে 10, binary তে 10-এর 0, হাতে থাকে 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, সেই শূন্যর সাথে 1 যোগ করে 1। এবার হাতে আর কোনো সংখ্যা নাই, 0 0 যোগ করে 0, 1 আর 1 10, 10-এর 0, হাতে থাকে 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, সে 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দিব। এখন এই যোগফল সম্পর্কে লক্ষ্য করলে দেখতে পাই এখানে কিন্তু 9টা বিট আছে, 9টা। তা 8 বিট রেজিস্টারে অঙ্ক করে এই যে হলুদ কালার দিয়ে রেখেছি এই পর্যন্ত হচ্ছে চিহ্ন বিট, চিহ্ন বিটের বাম দিকের এটা হচ্ছে ক্যারি বিট বা হাতে থাকা সংখ্যা, এটাকে ওভারফ্লো বলা যায়। 8 বিটের বাইরে তাই ওভার হয়ে গেছে, ওভারফ্লো, ক্যারি বিট বিবেচনা করা হয় না। এখানে আমরা ব্র্যাকেটের মধ্যে লিখতে পারি ওভারফ্লো বিবেচনা করা হয় না, অথবা লিখতে পারি ক্যারি বিট বিবেচনা করা হয় না, সমস্যা নেই, দুইটাই লেখা যাবে। এবার এটা যদি বাদ দিয়ে লিখি এখান থেকে উত্তর হয়, তাহলে এই বামের এই 5টা শূন্যের দাম নেই, 100 উত্তর, 100 binary সংখ্যা, যার দশমিক মান কিন্তু 4। তা লাস্টে লিখতে পারি সুতরাং পার্থক্য 4 সমান binary তে এই 100, এবং এই 4 কিন্তু পজিটিভ সংখ্যা, কারণ চিহ্ন বিট যেহেতু 0 তাই সংখ্যাটি ধনাত্মক হয়েছে, ওই কথাটাও নিচে লিখে দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।